هو سيدنا وعز.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কোরআন শিক্ষা কোর্সের প্রথম ধাপ কায়দা শিক্ষা কোর্সের দ্বিতীয় পর্বে আমরা এই পর্বতে শিখব মুরাক্কাব শব্দ, অর্থাৎ একসাথে দুইটি শব্দ, দুইটি হরফ মিলিত থাকবে, সেটা আমরা কিভাবে পড়ব, এবং একসাথে তিনটি হরফ মিলিত থাকলে কিভাবে পড়ব, একসাথে চারটি হরফ মিলিত থাকলে কিভাবে পড়ব এবং কিভাবে চিনব। যেহেতু আমরা আরবি উনত্রিশটি হরফ শিখে ফেলেছি এবং হরফটি কয়টা আকৃতিতে আসে সেটাও শিখে ফেলেছি, তো এখন এগুলো মিলিয়ে মিলিয়ে থাকবে। এখানে আপনাদেরকে বোঝানো হবে যে হরফগুলো কিভাবে আসতে পারে। বা এক কথায় বলতে গেলে মুরাক্কাব অর্থ হচ্ছে যুক্ত বা যুক্ত শব্দ, একসাথে অনেকগুলো শব্দ থাকবে, সেগুলো আমরা পড়ব। প্রথমে দুইটি শব্দ, তারপরে তিনটি, মানে প্রথমে দুইটি হরফ, তারপর তিনটি হরফ একসাথে থাকবে, তারপর চারটি হরফ একসাথে থাকবে, তারপরে পাঁচটি হরফ, এরকম ছয় থেকে সাতটি হরফ একসাথে থাকবে। সেগুলো আমরা এই পর্বতে শিখব ইনশাআল্লাহ। তো সবাই একটু লক্ষ্য করেন, আমরা গতকালকে এই অর্ধেক পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলাম। এখানে একটা পরীক্ষা হয়েছিল, যাক এটা প্রথম পর্বে যারা দেখছেন তারা অবশ্যই জানেন। আর হ্যাঁ, এখন যারা দ্বিতীয় পর্বটি দেখতেছেন কিন্তু প্রথম পর্ব দেখেন নাই, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা প্রথম পর্বটি দেখে তারপর দ্বিতীয় পর্বতে আসবেন, তাহলে আমাদের পর্বগুলো বুঝতে আপনার জন্য খুবই সহজ হবে। কোরআন শিক্ষাটা অনেক সহজ, একমাত্র একটু মনোযোগ দিয়ে দেখলে এবং শুনলে এবং নিজে যে প্র্যাকটিসগুলো করতে বলে সেগুলো করলে অল্প সময়ে শিখে ফেলতে পারবেন। মাত্র কয়েক ঘন্টা লাগবে শিখতে। আপনার এক দুই বছর কোনো কোনো টিচারের কাছে পড়ে শিখতে হবে না, আপনি মনোযোগ দিয়ে পড়লে কয়েক ঘন্টা ইনশাল্লাহ শিখে ফেলতে পারবেন। এই যে দেখেন, এখানে হচ্ছে বা আলিফ, এটা হচ্ছে বা, এখানে লম্বা, এটা হচ্ছে কি আলিফ, বা আলিফ, হা হা বা হা জিম। আরবি হরফ যদি উপর নিচে থাকে তাহলে উপরেরটাকে প্রথম পড়তে হয়, নিচেরটাকে পরে পড়তে হয়। এটা হচ্ছে হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম আলিফ। একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি কোনো শব্দের মানে কোনো একটা শব্দের সাথে এরকম এই যে খাড়া আলিফটা আসে, আলিফের বামে যদি কোনো হরফ যুক্ত না হয়, অর্থাৎ এই আলিফের সাথে যদি কোনো হরফ মানে এই যে দাগটা লম্বা দাগ, এটার সাথে যদি কোনো হরফ যুক্ত না হয় তাহলে এটাকে আলিফ পড়তে হবে। আর যদি এর সাথে কোনো হরফ যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু লাম। এই যেটা দেখেন, এটা কিন্তু প্রথম হরফ, এই যে লাম, এটা হচ্ছে আলিফ, এটা কিন্তু ওই বাম সাইডে আছে, হ্যাঁ, তাই স্টাইলের কারণে এরকমভাবে লেখা। বাকি এটা যেহেতু এই সাইডে, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে এটা এই বাম সাইডে, এটার বামে কোনো হরফ যুক্ত নাই, এই জন্য এটাকে আলিফ, লাম আলিফ। এটা লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ, ওয়াও, হা, মিম, বা, হা, ইয়া, হা, তা, হা, জিম, র, খ, জাল। এটা অনেকে নুন বলে, এটা কিন্তু নুন না, হ্যাঁ, এটা হচ্ছে এই যে এরকমভাবে এসে এরকম নুন হলে কিন্তু এরকম গোল হতো, গোল হতো, ঠিক আছে? এটা কিন্তু গোল না। জাল পড়েছেন না প্রথম পৃষ্ঠায়, এই জালটা যেরকম, এটা হচ্ছে ওই জাল। খ, জাল, খ, জাল, সদ, আইন। এটি হচ্ছে দুই শব্দের মুরাক্কাব, মানে একসাথে দুইটা করে শব্দ দেওয়া আছে, এগুলো আপনারা দেখে দেখে পড়তে হবে। আমি পড়িয়ে দিচ্ছি, ইনশাল্লাহ সহজেই বুঝতে পারবেন। সদ, আইন, বদ, গইন, ফা, জিম। উপরে যেটা থাকবে সেটা আগে পড়তে হবে, নিচেরটা পরে। ফা, জিম, ইয়া, ফা, লাম, হামজা। ওই যে বলেছিলাম যে হামজার নিচে কোন শব্দ থাকবে সেটা ধর্তব্য হবে না, হামজা যেখানে থাকবে সেখানে হামজাই পড়তে হবে। লাম, হামজা, জিম, হামজা। এখন আমরা পরের পৃষ্ঠায় চলে আসি, চার নাম্বার পৃষ্ঠায়। এখানে আমরা তিন শব্দের মুরাক্কাব পাবো, তিনটি করে শব্দ থাকবে, তিনটি করে শব্দ আমরা এইভাবে পড়ব। সদ, লাম, হা, বা, সদ, লাম, খ, লাম, সদ, আইন, নুন, কাফ, লাম, আইন, নুন, শিন, ফা, আইন। এই যে উপরে যেটা থাকবে সেটা আগে। তা, জিম, দাল, ফা, তা, হা, নুন, আইন, তা, ইয়া, সদ, লাম, খ, বা, র, কাফ, সিন, বা। তিনটি করে শব্দ কিন্তু, তিনটি করে হরফ দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই যে কাফ, এই তিনটা দাঁত হচ্ছে সিন, এরপরে এই লম্বা টান দিয়ে এটা হচ্ছে বা, নিচে এক নোক্তা। হ্যাঁ, কাফ, সিন, বা। সম্মানিত দর্শক, আপনারা বুঝতেছেন কিনা আমার পড়াটা, আপনারা কি বুঝতে পারতেছেন কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও বুঝতে সমস্যা হলে কি সমস্যা হচ্ছে সেটাও একটু কমেন্টে জানিয়ে দিবেন। সিন, আইন, দাল, ইয়া, সিন, র, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত। এটা কিন্তু তা না, ত হবে, মোটা হবে। হ্যাঁ, হা, বা, ত, আইন, লাম, মিম, বা, আইন, দাল। উপরে যেটা সেটা আগে শিন, জিম, আইন, কফ, লাম, মিম। এই যে এখানে দেখেন, এটা কিন্তু আলিফ পড়বেন অনেকে, আলিফ পড়া যাবে না এটা, কারণ বলা হয়েছে কি যে লম্বা দাগ যেখানে থাকবে তারপরও যদি কোনো হরফ যুক্ত হয় তাহলে কিন্তু সেটা লাম হয়ে যাবে, সেটা কিন্তু তখন আলিফ থাকবে না। যদি এরকম হতো কফ, এই লম্বা দাগ থাকতো, পরে যদি মিমটা মিলিত না হতো তখন কি হতো, কফ আলিফ পড়তাম আমরা, ঠিক আছে? যেহেতু এখন এর পরে মিলিত আছে সেহেতু কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও। এখান থেকে আবার চারটি করে হরফের মুরাক্কাব হবে। হ্যাঁ, চারটি করে শব্দ থাকবে, সেগুলো আমাদেরকে একটা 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 করে পড়তে হবে। একেবারেই সহজ, আপনি তো অক্ষর চিনেন। এই যে এক মাথার নিচে যদি দুই নোক্তা থাকে তাহলে ইয়া, এক মাথার উপরে যদি দুই নোক্তা থাকে তাহলে পড়তে হবে তা, এবং যদি এই যে খাড়া আলিফের পরেও যদি কোনো হরফ যুক্ত হয় তাহলে হবে লাম, আর এটা তো ওয়াও বোঝাই যাচ্ছে। একেবারে সহজ। ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা। এখান থেকে আবার পাঁচটি করে হরফ, হ্যাঁ, এখান থেকে পাঁচটি হরফের মুরাক্কাব, এবং কোনোটা কোনো লাইনে ছয় হরফ থাকবে, কোনোটা সাতটা। আমরা এক এক করে পড়ব। ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, মিম। এটাও কিন্তু মিম, এটা হলো শুরুর মিম বা পূর্ণ মিম, এটা হচ্ছে কি অর্ধেক মিম, ঠিক আছে, সরি যুক্ত মিম। যুক্ত মিমটা কিরকম আসে দেখেন, মিম মিম তা হা নুন, সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনারা প্রত্যেকেই ভালোভাবে পড়বেন এগুলো, যাতে দেখার সাথে সাথে খুব স্পিডভাবে পড়তে পারেন। একটা শব্দ কয়েকবার করে পড়বেন, একটা হরফ কয়েকবার করে পড়বেন। এই যে মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, যাতে চালু চালু পড়তে পারেন। আমরা তো ভিডিও যেহেতু লং না হয় সেজন্য অল্পতেই একবার পড়িয়ে দেখা দিচ্ছি, বাট আপনারা একবার দেখবেন, ভিডিওটাকে স্কিপ করে এটা নিজে নিজে পড়বেন এবং ভালো করে যখন হবে তাড়াতাড়ি যখন পড়তে পারবেন, সেরকম মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, এরকম যখন তাড়াতাড়ি পড়তে পারবেন তখন আপনারা ভিডিওটা সামনে আগাবেন বা পরবর্তী পর্বটি দেখবেন। আচ্ছা, তারপরে লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম। এটা হচ্ছে শুরুর লাম, এটা মাঝখানের লাম, যেহেতু আলিফের মতো দেখতে কিন্তু পরে আরেকটা হরফ যুক্ত থাকার কারণে কি হবে, লাম হবে। লাম লাম মিম তা কফ ইয়া নুন। নুন জিম উপরেরটাকে পড়তে হবে, এই যে এক মাথার উপর যদি এক নোক্তা থাকে তাহলে নুন হয়। নুন জিম আইন লাম হা মিম আলিফ। মিমের পরে এই যে দেখছেন লম্বা দাগ, তারপরে কোনো হরফ মিলিত নাই, সেই জন্য এটা কি মিম আলিফ। লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। প্রতিটা অক্ষর প্রতিটা হরফ আপনারা আঙ্গুল দিয়ে ধরে ধরে ভেঙে ভেঙে পড়বেন। মানে এখানে মূলত পড়ানো হচ্ছে যে একসাথে অনেকগুলো হরফ থাকলে এখানে কোন কোন হরফগুলো আছে সেটা আপনি চিনতে পারছেন কিনা সেটাই কিন্তু এখানে শেখানো হচ্ছে। তো খুবই মনোযোগ দিয়ে খুবই কেয়ারফুলিভাবে আপনাকে পড়তে হবে এবং পড়াটি শুনতে হবে, ধরতে হবে। একটা হরফ যদি না বোঝেন বারবার টেনে টেনে দেখেন, আপনি একটু স্লো মোশন করে দেখেন, ঠিক আছে। মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন।
সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা কায়দা কোর্সের যে আটটি পর্ব, সেখান থেকে আমরা দ্বিতীয় পর্বটি শেষ করে ফেলেছি। প্রথম পর্বে আমরা শিখেছিলাম আরবি উনত্রিশটি হরফ ও তার আকৃতি। দ্বিতীয় পর্বে আমরা মুরাক্কাব শব্দগুলোকে কীভাবে পড়তে হয় আমরা মুরাক্কাব শব্দ চিনতে পারলাম, মানে মুরাক্কাব শব্দের ভিতরে বা যুক্ত শব্দ অনেকগুলো থাকবে, পাঁচ সাতটা, সেখানে কোন হরফ কি সেটা আমরা ভালো করে চিনতে পারলাম, বুঝতে পারলাম, সেটা পড়ার ধরনটাও শিখতে পারলাম। ইনশাআল্লাহ আমরা তিন নম্বর পর্বে আলোচনা করব হরকত নিয়ে। তিন নম্বর পর্বে আমরা কি নিয়ে আলোচনা করব? হরকত নিয়ে, মানে জবর জের পেশ নিয়ে আলোচনা করব। অবশ্যই সেই ভিডিওটি সবাই দেখবেন, তারপর থেকে আমরা মোটামুটি রিডিং পড়া শিখে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি Hafez Talha Abdullah অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে প্রতিনিয়ত আপনি কোরআন শিক্ষার ভিডিওগুলো দেখতে পারেন। এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনার কোনো মন্তব্য থাকলে, কোনো ধরনের পরামর্শ থাকলে বা কোনো কিছু জানতে চাইলে আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।